Assalamualaikum রহমতুল্লাহ। ঘরে প্রবেশের সময় সূরা ইখলাস পাঠ করুন, আপনার কপাল খুলে যাবে। একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। অনেক আমল করেছেন, কোনো কাজ হয় নাই। আজকের এই পরীক্ষিত আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণে পছন্দ করবেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবেন। সূরা ইখলাসের এতটাই পাওয়ার, এতটাই শক্তিশালী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই আমল করার কারণে আপনার অর্থের অভাব অনটন দূর করে দিবেন। আপনার অর্থ চতুর্দিক থেকে আসবে, আপনার ধন সম্পদ চতুর্দিক থেকে আসবে, রেজিকের কোনো অভাব অনটন আপনার থাকবে না, চিরতরে বিদায় হয়ে যাবে। আপনি শুধুমাত্র একটি সূরা ঘরে প্রবেশের সময় পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন নিয়ম বলে দেব, এ টু জেড নিয়ম আপনারা জানতে পারবেন। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে হলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিন। তো আজকে যে সূরাটি শিখিয়ে দিব সেটা হলো সূরা ইখলাস। এই সূরা ইখলাস কিভাবে পাঠ করবেন এবং নিয়ম কি, এই নিয়মটি বলে দিব। কিভাবে পাঠ করে আপনি ঘরে প্রবেশ করবেন এই নিয়মটি বলে দিব। আর ঘরে প্রবেশ যদি আপনি সূরা ইখলাস পাঠ করে প্রবেশ করতে পারেন ঘরে, তাহলে আপনাদেরকে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই পছন্দ করবেন, আপনার অভাব অনটন কোনোদিন থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো চলুন আমরা কথা দীর্ঘায়িত করব না, আমরা প্রথমেই সূরা ইখলাস সুন্দর করে সহিশুদ্ধভাবে আগে আমরা পাঠ করে নেই, এরপর নিয়ম বলে দিব। তো চলুন আমরা সূরা ইখলাস পাঠ করি। সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। যদি কোনো ব্যক্তি, হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করে তাহলে পবিত্র কুরআনুল কারীমের এক তৃতীয়াংশ পাঠ করা হয়ে যায়। আল্লাহু আকবার। অর্থাৎ যদি সূরা ইখলাস আপনি পাঠ করেন তাহলে পবিত্র কুরআনুল কারীমের দশ পারা, দশ সিপারা, দশ পারা পাঠ করলে যেরকম সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কি পরিমাণ ফজিলত রয়েছে সূরা ইখলাসের মধ্যে। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয়বার যদি কেউ পাঠ করে তাহলে পবিত্র কুরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ পাঠ করার সমান সওয়াব হয়ে যাবে। আর যদি কেউ তিনবার পাঠ করে, হাদিস থেকে বোঝা যায় পবিত্র কুরআনুল কারীম পরিপূর্ণ খতম করার সওয়াব ওই ব্যক্তির আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। আল্লাহু আকবার। এই ফজিলতপূর্ণ সূরা এখনই আমি আপনাদেরকে বলে দিব।
প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ সহকারে সূরা ইখলাস আমার সাথে পাঠ করুন, অনেক নেকি উপার্জন করবেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি প্রিয় বান্দা হয়ে যাবেন, প্রিয় বান্দি হয়ে যাবেন। আমার মা এবং বোনেরা, এখনই আমি সূরা ইখলাস শুদ্ধ করে বলে দিচ্ছি। এমন কোন মানুষ নাই আমার মনে হয় এই সূরা ইখলাস পারে না, কিন্তু সহি শুদ্ধভাবে অনেকেই পারে না। এজন্য এখনই আমি বলে দেব সূরা ইখলাস সহজ একটি সূরা। এই সূরা ইখলাস আমাদের নামাজের মধ্যেও প্রয়োজন হয়, এজন্য আপনারা এই সূরা ইখলাস আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাই হলো সূরা ইখলাস। আরো দুইবার বলে দিব, আমার সাথে সাথে পাঠ করুন অথবা মনোযোগ দিয়ে শুনুন। পবিত্র কুরআনুল কারীমের এক খতমের সওয়াব আপনারা আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার প্রিয় মা এবং বোনেরা আমার, ভাইয়েরা আমার, আপনারা সূরা ইখলাস শুদ্ধ করে শিখে এই সূরা ইখলাসটা আপনারা কখন পাঠ করবেন নিয়ম এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এই সূরা ইখলাস শুদ্ধ করে প্রথমে আপনি শিখবেন, এরপর এই সূরা ইখলাস আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় কিছু নিয়ম রয়েছে। নিজের ঘরে প্রবেশ করার সময় একটি দোয়া রয়েছে, এই দোয়াটি পাঠ করবেন এবং ঘরে প্রবেশের সময় সালাম দিবেন। সালাম দিয়ে পাঠ সালাম দিয়ে আপনারা ঘরে প্রবেশ করবেন। যদি আপনারা ঘরে প্রবেশের সময় যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি যদি আপনি না পারেন, এই দোয়াটি একটু মুখস্থ করতে কষ্ট হয়ে যাবে। বিভিন্ন ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই দোয়া। এই দোয়াটি আমি আমি আমার এই চ্যানেলের মধ্যে অন্য ভিডিওর মধ্যেও আমি দিয়েছি। ঘরে প্রবেশের সময় যদি আপনার দোয়া যদি আপনারা না বলতে পারেন, তাহলে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু যদি আপনারা বলেন, তাহলে ঘরে প্রবেশের দোয়ার হক আদায় হয়ে যাবে। এরপরে আপনারা ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন, কারণ ঘরের মধ্যে ফেরেশতারাও থাকে। এই জন্য আপনারা ঘরে প্রবেশের সময় সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের সময় যখন আপনি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন, তখন শয়তান একে অপরকে বলতে থাকে, এই ঘরে আমাদের কোনো থাকার জায়গা নাই, এই ঘরে আমরা আর থাকতে পারবো না, চলো এখান থেকে বিদায় হয়ে যাই। এরপর যখন খাবার শুরুতেও বিসমিল্লাহ বলে খাবারের দোয়া পাঠ করে যখন খাবার খায়, তখন শয়তান বলে, এই ঘরের মধ্যে আমাদের আর খাওয়ার জায়গা নাই, এখানে আমরা থাকতেও পারবো না, আমরা খাইতেও পারবো না, চলো আমরা এখান থেকে বিদায় হয়ে যাই। যেই ঘরের মধ্যে শয়তান থাকবে না, যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা থাকবে, ওই ঘরের মধ্যে সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত নাজিল হয়। ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করেন। এই জন্যই তো আমাদেরকে নিয়মগুলো ফলো করতে হবে। প্রথমে বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করতে হবে, সালাম দিতে হবে, এরপরে আপনাকে একটি আমল করতে হবে। এই আমলটি এখন আমি আপনাদেরকে বলে দিয়েছি, সূরা ইখলাস আপনাদেরকে একটু আগে শিখিয়ে দিয়েছি। এই সূরা ইখলাস আপনারা পাঠ করবেন, একবার পাঠ করলেও হয়ে যাবে। আপনারা ঘরে প্রবেশের সময় দোয়া পাঠ করবেন, সালাম দিবেন, এরপরেই বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সূরাটি পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, রুজি রোজগারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আর্থিক অবস্থা কোনোদিনও অসচ্ছলতা থাকবে না, সবসময় সচ্ছলতার মধ্যে আপনারা জিন্দেগি পার করতে পারবেন। ধনী হওয়ার সম্ভাবনা থাকবে একশো পার্সেন্ট, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আপনার উপরে নাজিল হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি পছন্দনীয় বান্দা হয়ে যাবেন। আপনার ঘরে কখনোই আর শয়তান আসতে পারবে না যখন আপনি এই নিয়মগুলো ফলো করে চলবেন। রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে থাকবে, আপনাকে দেখাশোনা করবে, আপনার আর কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। আপনি অনেকেই অনেক সময় বলে থাকেন আমার দোয়া কবুল হয় না, আমাদের রিজিকের মধ্যে বরকত হয় না। আপনাদের রিজিকের মধ্যে বরকত হবে এই আমলগুলো যদি করতে পারেন। আমার প্রিয় মা এবং বোনেরা, কথার দীর্ঘায়িত করব না। আপনাদেরকে যে নিয়ম বলে দিয়েছি, যে আমলটি বলে দিয়েছি, আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, আপনার রিজিকের অভাব অনটন চিরতরে দূর হয়ে যাবে। টাকা পয়সা চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। রিজিকের মধ্যে আল্লাহ পাক ভরপুর বরকত দান করবেন। যা কামাই করবেন এই কামাইয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন, অভাব অনটন আর কোনোদিন থাকবে না। আল্লাহু আকবার। তো প্রিয় মা এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল শিখতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার এবং অবশ্যই আপনারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা এরপরে পেয়ে যাবেন। তো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।